দু হাজার চব্বিশ সালের বাসন্তী পুজো কবে, তা নিয়ে রয়েছে বহু কৌতূহল। চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে হয় বাসন্তী পুজো। মনে করা হয় চৈত্র মাসের বাসন্তী পুজোই আসল দুর্গাপুজো। বাসন্তী পুজোর সময়কালের মধ্যে অন্নপূর্ণা পুজো করলে অন্নের অভাব হয় না। আর এই পুজো চৈত্র নবরাত্রির বিশেষ তিথি কখন থেকে পড়ছে তার তারিখ দেখে নিন। বলা হয় সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে হলে এই অন্নপূর্ণা পুজো করে থাকেন অনেকে। দেবী অন্নপূর্ণা হলেন দ্বিভুজা। তাঁর মস্তকে রয়েছে নবচন্দ্র। একপাশে শ্রী, অন্য পাশে ভূমি। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে হয় মা অন্নপূর্ণার পুজো। এদিকে বাসন্তী পুজোর তিথি কবে থেকে পড়ছে তার দিকে তাকিয়ে সকলে। চলতি বছরে দেবীর আগমন ঘটকে। এক নজরে দেখা যাক বাসন্তী পুজোর সময়কাল কখন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
বাসন্তী পুজোর ষষ্ঠী থেকে দশমী তিথি। বাসন্তী পুজোর মহাষষ্ঠী পড়ছে চোদ্দই এপ্রিল দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট থেকে। সপ্তমী তিথি পড়ছে পনেরোই এপ্রিল। তিথি শেষ হবে সেদিন দুপুর তিনটে বাহান্ন মিনিটে। বাসন্তী পুজোর অষ্টমী তিথি পড়ছে মঙ্গলবার ষোলোই এপ্রিল। সেদিন বিকেল চারটে আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। সতেরোই এপ্রিল মহানবমী। সেদিন পড়ছে রামনবমী। তিথি শেষ হবে বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে। দশমী তিথি আঠেরোই এপ্রিল বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে শেষ হবে। রামনবমী কবে? সতেরোই এপ্রিল পড়ছে রামনবমী। এই নবমীর তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে। তিথি শেষ হবে সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিট থেকে। সতেরোই এপ্রিল পালিত হবে রামনবমী।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।